নমস্কার। আপনি একটা ভিডিও বানিয়ে নিজেকে হিরো ভাবছেন আর আপনার দর্শক বন্ধুরা আপনাকে জিরো ভাবছে, জিরো, ঠিক আছে? কেননা আপনি ভুলভাল ভিডিও বানিয়ে যাচ্ছেন, আপনি ভুলভাল তথ্য প্রডিউস করে যাচ্ছেন। আপনি দাবি করছেন, দাদা আমি তো ভালো ভিডিও বানাই, তাহলে কী করে আমার ভিডিওটা এরকম হচ্ছে, আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, আমাকে কেন লোক ভালোবাসছে না, আমি ওয়াইটিটা কেন স্কিপ করে দেবো। তো আমি একটা কথা বলি যে তুমি ভালো ভিডিও বানাতে পারছো না, তার জন্যেই তোমাকে লোকে স্কিপ করছে। তো ভালো কন্টেন্ট যতগুলো আমরা দেখি, সে ভালো কন্টেন্টের পিছনে কিন্তু ভালো মেহনত আছে, ভালো ডেডিকেশান আছে, ভালো মোটিভেশান আছে, ভালো কিছু করার প্রবণতা আছে। তো আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি যাতে ভালো ভিডিও বানান। তো ভালো ভিডিও বানানোর জন্যে অবশ্যই আপনাকে ভালো কিছু সংগ্রহ করতে হবে, ভালো কিছু লিখতে হবে। আমাদেরকে একটা ভিডিও ভালো করার জন্যে অবশ্যই স্ক্রিপ্ট রাইটিংটি জোরদার দিতে হবে। আপনি স্ক্রিপ্ট রাইটিং কীভাবে করবেন? আপনার মনে যখন ইম্পর্টেন্ট কিছু জিনিস আসবে তখনই আপনি সেই ইম্পর্টেন্ট জিনিসগুলো একটা খাতার মধ্যে নোটবন্দি করে নেন। আমিও স্ক্রিপ্ট রাইটিং করি, যদি অতটা করি না, কিন্তু করার চেষ্টা করছি এবার থেকে। এই যে খাতা আর পেনটিকে দেখছেন, এগুলো হচ্ছে আমার স্ক্রিপ্ট রাইটিং। স্ক্রিপ্ট রাইটিং এবং এরকম একটা আমার কলম আছে, যার মাধ্যমে আমি এরকম আমার অনেকগুলো খাতা রয়েছে এবং স্ক্রিপ্ট রাইটিং এরকমভাবে আমি করি। তো আপনারা যদি পারেন অবশ্যই আপনারা স্ক্রিপ্ট রাইটিং করে নেবেন। স্ক্রিপ্ট রাইটিংয়ের মাধ্যমে আপনার ভিডিওটি আরও দমদার হবে, ভালো হবে, গুরুত্বপূর্ণ হবে, ইনফরমেশান হবে, ইনফরমেটিভ হবে এবং রোমাঞ্চকর হবে এবং ডেডিকেশনমূলক ভালো ভালো আপনি সেখানে তথ্য প্রদান করতে পারবেন। আপনি যদি আপনার ভিডিওতে ভালোভাবে খাটুনি করেন, অর্থাৎ আপনি যদি ঠিকঠাকভাবে যাচাই বাছাই করেন, আপনার ভুলগুলোকে আপনি যদি রেকটিফাই করেন, অ্যানালাইসিস করেন, ভালোভাবে অ্যাবজর্ব করেন, তাহলে আপনার ভিডিও আরও দমদার হবে। আপনার ভিডিও যে যে ভিডিওটা আপনি বানিয়েছেন তার নেক্সট ভিডিওটি যাতে আরও দমদার হয়, তার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিপ্ট রাইটিংটি করতে হবে। যখনই আপনার মনে বিভিন্ন ধরনের কোশ্চান কিংবা ভালো ভালো তথ্যপূর্ণ জিনিস আপনার মাথায় ক্লিক করবে, তখনই আপনি সঙ্গে সঙ্গে সেই জিনিসটি নিয়ে সেই জিনিসটি আপনি তাড়াতাড়ি লিখে নিন, কারণ সেই জিনিসটি যাতে আপনি পরবর্তীতে ভুলে না যান তার জন্যে অবশ্যই নোটবন্দি করে তুলুন। সেই জিনিসটি যদি আপনি নোটবন্দি করতে পারেন তাহলে ভালো একটা ইনফরমেটিভ জিনিস আপনার অডিয়েন্স পাবে, যেখান থেকে আপনার প্রতি তাদের ভালোবাসা বাড়বে এবং আপনার ভিডিওকে তারা আগের দিকে এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে। দাদা আমি তো নতুন, আমি কিভাবে স্ক্রিপ্ট রাইটিং করব, আমি তো কিছু জানি না। তার জন্য আপনি ইউটিউবে অনেক অনেক ভিডিও এবং টিউটোরিয়াল পেয়ে যাবেন। আপনি আপনার মধ্যে আপনার মধ্যে কী কী মনে পড়ছে বা কী কী আপনি সেই ভিডিওটির মধ্যে অন্তর্ভুক্ত করবেন সেইগুলো আপনি লিখে নিন এবং গুরুত্বপূর্ণ যে টিপসগুলো সেগুলো আলাদাভাবে লিখুন। আর সম্পূর্ণ না লিখেও আপনি গুরুত্বপূর্ণ টিপসগুলো যদি লেখেন এবং সেইভাবে আপনি যদি ভিডিও বানাতে পারেন তাহলে আপনার ভিডিওটি গুরুত্বপূর্ণ, তথ্যপূর্ণ এবং মোটিভেশনালমূলক এবং ভালো ভালো আপনি তথ্য সেই ভিডিওটির মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। আমরা অনেক ভালো ভালো কন্টেন্ট দেখে থাকি, কনজিউম করে থাকি, আর আমরা বলি তার ভিডিও ভালো হচ্ছে এবং সে ভালো ভিডিও বানায়। ভালো ভিডিওর পেছনে সে ভালো পরিশ্রম করেছে, সে ভালো স্ক্রিপ্ট রাইটিং করেছে। অর্থাৎ একটি ভিডিওর পেছনে তার স্ক্রিপ্ট রাইটিংটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি ঠিকঠাকভাবে স্ক্রিপ্ট রাইটিংটা করতে পারেন তাহলে আপনিও সেখান থেকে অনেক ভালো ভিডিও বুস্টিং করতে পারবেন, সেখান থেকে আপনি প্রডিউস করতে পারবেন। আপনার মধ্যে যে বুদ্ধি রয়েছে, আপনি যদি মনে করেন যে আমি যা বানাচ্ছি তাই ঠিক, তাহলে আমি বলবো আপনি বোকামি করছেন। আপনাকে ডে বাই ডে অ্যানালিসিস করতে হবে, আপনাকে আবো আরও ভালো ভালো ভিডিও দেখতে হবে, তাহলেই আপনি হয়তো ভালো ভিডিও বানাতে পারবেন। হয়তো আপনার দর্শক বন্ধুরা একটা ভিডিও দেখতে পছন্দ করবে না, তার জন্য আপনাকে আরও ভালো ভালো বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও আপনাকে উপহার দিতে হবে। একজন চিত্রশিল্পী বা একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য অবশ্যই নিস্তব্ধ, সুন্দর এবং নির্জন জায়গার দরকার হয়। আপনাদের মধ্যে যদি সেগুলো নেই, অবশ্যই আপনারা স্ক্রিপ্ট রাইটিং করবেন এবং ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবেন। আমার ভিডিওতে বিভিন্ন ধরনের আওয়াজ আসে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, অবশ্যই ক্ষমা করে দেবেন। আপনারা যদি চেষ্টা করেন, আপনারা ভালো ভালো কন্টেন্ট কনজিউম করে ভালো ভালো স্ক্রিপ্টিং রাইটিং করে আপনারা ভালো ভিডিও বানাতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। যদি কিছু ইনফরমেটিভ হয় অবশ্যই বন্ধুদের পাশে ছড়িয়ে দেবেন এবং আমার পক্ষ থেকে সবাইকে এই ভিডিওটি ফুল দেখার জন্য আমার পক্ষ থেকে নমস্কার, জোহার, সেলাম, স্যালুট সবাইকে, দিল সে thank you boss.